Sheikh হাসিনার বিচার সারা বিশ্বকে দেখাতে উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে কাল।
আর তারই শুনানি সরাসরি সম্প্রচার করা হবে। এরই মধ্যে বাংলাদেশ টেলিভিশনকে দিয়ে পরীক্ষামূলক সম্প্রচার হয়েছে।
জুলাই আগস্ট জুড়ে সারা দেশে যে গণহত্যা হয় তাতে শেখ হাসিনাকে প্রধান নির্দেশদাতার দায়ে গেল ১২ মে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে তদন্ত সংস্থা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী মামুনের বিরুদ্ধেও আনা হয় ৫টি অভিযোগ। আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে মানবাধিকার সংগঠন অধিকারের এক সেমিনারে Chief Prosecutor জানান, জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রোববার আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হবে।
আমরা আপনাদেরকে যে সুখবরটা দিতে চাই, যে গুম বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি, যে গুম বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি এবং আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে বিচারের ব্যাপারে বাংলাদেশ এক উল্লেখযোগ্য অগ্রগতি দেখতে পাবে।
ডিসেম্বরের মধ্যে হত্যাযজ্ঞের বিচারে দৃশ্যমান অগ্রগতি হবে বলেও জানান তিনি। এদিকে প্রসিকিউশন জানায়, শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর যে শুনানি হবে তা বিটিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার করতে চায় প্রসিকিউশন। শনিবার বিকেলে পরীক্ষামূলক সম্প্রচারও সম্পন্ন করেন তারা। রোববার ট্রাইব্যুনালের অনুমতির অপেক্ষায় প্রসিকিউশন। এ মামলায় অভিযোগ আমলে নিলেই কাল বিচারের আনুষ্ঠানিকতা শুরু হবে শেখ হাসিনার বিরুদ্ধে। এটি হবে দেশের ইতিহাসে প্রথম কোনো বিচার যেটি সরাসরি সম্প্রচার করা হবে টেলিভিশনে।
উক্ত ফরমাল চার্জের উপর শুনানির প্রসিডিংসটি যেন সরাসরি সম্প্রচার করা হয়, তার প্রেক্ষিতে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর 9-এর এ ধারা মোতাবেক ট্রাইব্যুনাল বরাবর আবেদন করব। ট্রাইব্যুনাল যদি আমাদের আবেদন মঞ্জুর করে সরাসরি সম্প্রচারের অনুমতি প্রদান করেন, তবে ট্রাইব্যুনালের নিজস্ব ওয়েবসাইট অথবা ট্রাইব্যুনালের ইউটিউব পেজে আগামীকালকের প্রসিডিংসটি সরাসরি সম্প্রচার করা হবে। বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকেও আগামীকালকের প্রসিডিংসটি সরাসরি সম্প্রচার করা হবে।
এটি হবে দ্বিতীয় কোনো মামলা যার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে ট্রাইব্যুনালে। Masudur Rahman, Channel 24, Dhaka.